হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি গুলশান 300 ফিট। আমি যাচ্ছি গুলশান 100 ফিট নতুন বাজার, ফ্যামিলি বাজার থেকে যাচ্ছি গুলশান 300 ফিটে। তো বিকাল টাইম হঠাৎ করে মামার বাইক নিয়ে বের হলাম, 300 ফিট যাব, কারণ ঢাকা আসবো আর 300 ফিট যাব না তা তো হতেই পারে না। তারপর মামার বাইক নিয়ে বের হয়ে গেলাম 300 ফিটের উদ্দেশ্যে। যাওয়ার পরে দেখেন বসুন্ধরা সিটিতে গ্রুপ আর ঢোকার আগেই কেমন একটা জামের মধ্যে পড়ে গেলাম। তারপরে সামনে হচ্ছে একটু পরপর ট্রাফিক সিগন্যাল, যদি একটু 19 থেকে 20 হয় তাহলে ধরিয়ে দিবে মামলা। তো অনেকক্ষণ জাম পার হওয়ার পরে চলে গেলাম আমরা হাইওয়ে রোডে। দেখতেই পারতেছেন বিকাল সময় কেমন তীব্র একটা রোদের তাপ, সেই সময়টা উপেক্ষা করে আমি চললাম 300 ফিটের উদ্দেশ্যে। এবং পিছনে যেহেতু আমি ঢাকা সবসময় থাকি না, যার কারণে আমার ছোটো ভাই খালাতো ভাইকে নিলাম, মামাতো ভাইকে সাথে নিয়ে বের হইলাম। ওরে বললাম তুই একটু রাস্তাটা ভিডিও কইরা দে, সে ভিডিও করলো আর আমি বাইক চালাইলাম। আসলে অনেক ভালো লাগে এই রাস্তাগুলোতে বাইক চালাইতে। দেখেন ভিডিওটা একটু স্কিপ করে দিলাম, এত লং ভিডিও করা মোটেও আমার পছন্দ না, যার কারণে শর্টকাটে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন আমরা এখন 300 ফিটের সেই হাইওয়ে রাস্তায় উঠে পড়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ব্রিজে গিয়ে দাঁড়াবো এবং এখানে ছবি তোলার চেষ্টা করব। তো এখানে মূলত আমার রাস্তাটা একটু বের লেগে গেছিলো, তারপরে আবার আমি ঘুরাইয়া আবার সঠিক রাস্তায় গিয়ে গেলাম। দেখতে পারতেছেন এখানে শত শত গাড়ি আর কত সুন্দর একটা রাস্তা, এই জন্য এই রাস্তাটার নাম দেওয়া হয়েছে পূবাঞ্চল 300 ফিট। তো আমি যেখান থেকে গিয়েছিলাম নতুন বাজার থেকে গুলশান 300 ফিট যাইতে সময় লাগে সর্বোচ্চ গেলে 15 মিনিট, কিন্তু জ্যামে পড়ে গেলে 2 ঘন্টা চলে না। তারপর অনেক সময় উপেক্ষা করার পর আমরা এখন 300 ফিটে আছি। দেখতেই পাচ্ছেন, যারা যারা গেছেন রাস্তাটি অবশ্যই চিনবেন। দেখেন কত সুন্দর রাস্তা, বাংলাদেশে এমন রাস্তাটা কল্পনাও করা যায় না। তারপরে অনেক সুন্দর রাস্তা দিয়ে বাইক চালাইতে অন্যরকম একটা শান্তি লাগে। তো অনেকক্ষণ জার্নি করার পর আমরা প্রায় পৌঁছে গেলাম 300 ফিটের সেই আমাদের কাঙ্ক্ষিত ব্রিজটিতে। তিনটি ব্রিজ পিছিয়ে পেলিয়ে আমরা চলে আসলাম এই ব্রিজটিতে। দেখতে পাচ্ছেন এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে, যারা বিশেষ করে গ্রাম থেকে শহরে আসে তারা সবাই কিন্তু এখানে আসে ছবি তোলার জন্য। তারপর যাওয়ার পর অনেক ক্লান্তি লাগছিল, অনেক ক্যামেরাম্যান এসে বলতেছে ভাই ছবি তোলেন ছবি তোলেন, কোনটা দিয়ে তুলবো, ওটা দিয়ে নাকি ওটা দিয়ে। এভাবে অনেকক্ষণ বলার পরে বললাম যে ভাই একটু রেস্ট নিই তারপরে ছবি তুলি। তখন আমি অনেকক্ষণ রেস্ট করার পর কিছু ছবি তুললাম, ছবিগুলো আপনারা দেখেন। তো অনেকক্ষণ পরে আবার আমরা ছবির কাজ শেষ করে আবার রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। দেখতে পারতেছেন তখন সূর্য ঠিক আমাদের সামনের দিকে, দেখেন রাস্তাটা কেমন অন্ধকার হয়ে আসছে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বাইক নিয়ে আবারও চলে আসলাম বাসায়। দেখতে পারতেছেন কত সুন্দর রাস্তা এগুলো, আসলে বাংলাদেশের রাস্তা এগুলো কল্পনা করার বাইরে।
তো যারা যারা ঢাকায় আসবেন অবশ্যই সবাই পূবাঞ্চল 300 ফিট থেকে ঘুরে যাবেন, অনেক এনজয় করতে পারবেন, অনেক সুন্দর ভিউ এখানে। আর বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবার আছেন তারা তো সবাই ঢাকা আসলে যে 300 ফিট আসবে না এটা কখনো কল্পনা করা যাবে না। তো আমিও যেহেতু মাঝে মধ্যে ব্লগ ভিডিও এবং রিলস বানাই, যার কারণে আমাকেও যাইতে হইলো এই 300 ফিটে। তো ধন্যবাদ সবাইকে, এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম ফারুক পাগলা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।